Hello students, welcome to my channel Info Educations. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় বল ও চাপের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্ন উত্তর আলোচনা। ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। প্রথমে তোমরা ভিডিওটি পজ করে উত্তর দেওয়ার চেষ্টা করো। সঠিক উত্তর নির্বাচন করো। প্রথম প্রশ্ন, ঘনত্বের এসআই একক হলো অপশানস গ্রাম পার ঘন সেমি, কিলোগ্রাম পার ঘন সেমি, গ্রাম পার ঘনমিটার, কিলোগ্রাম পার ঘনমিটার। তো সঠিক উত্তর হবে ঘনত্বের এসআই একক কিলোগ্রাম পার ঘনমিটার। দু নম্বর প্রশ্ন, চাপের এসআই একক হলো option newton, newton per metre, newton per বর্গমিটার, ডাইন পার বর্গমিটার। সঠিক উত্তর অপশান সি নিউটন পার বর্গমিটার। তিন নম্বর প্রশ্ন, যদি বায়ুতে বস্তুর ওজন ডব্লিউ ওয়ান এবং জলে নিমজ্জিত হলে ওর ওপর প্লবতা বল ডব্লিউ টু হয়, তাহলে কোন শর্তে বস্তুটি ভাসবে? Option W one equal to W two, option B W one not equal to W two, option C W one greater than W two, option D W one less than W two. তো সঠিক উত্তর হবে W one less than W two, অর্থাৎ বস্তুর ওজন যদি প্লবতা বলের থেকে কম হয় তাহলেই বস্তুটি ভাসবে। চার নম্বর প্রশ্ন, স্প্রিং তুলাযন্ত্রের সাহায্যে যে রাশি পরিমাপ করা হয় সেটি হলো অপশান ঘনত্ব, আয়তন, ওজন, ত্বরণ। সঠিক উত্তর অপশান সি ওজন। পাঁচ নম্বর প্রশ্ন, নিচের কোনটি প্লবতার একক? অপশান নিউটন, নিউটন পার বর্গমিটার, newton per metre, newton into metre. তো সঠিক উত্তর নিউটন, কারণ প্লবতা যেটি সেটি এক প্রকারের বল, তাই বলের একক নিউটন, তার সাথে প্লবতার এককও নিউটন। ছ নম্বর প্রশ্ন, একটি বস্তুকে কোনো তরলে নিমজ্জিত করা হলো, বস্তুটি ওই তরলে আংশিক নিমজ্জিত অবস্থায় স্থির হয়ে ভাসবে কখন? যখন অপশান বস্তুর ওজন প্লবতা বলের থেকে বেশি হবে, অপশান বি প্লবতা বল বস্তুর ওজনের থেকে বেশি হবে, অপশান সি প্লবতা বল সমান বস্তুর ওজন হবে, অপশান ডি বস্তুর ওজন প্লাস বায়ুর চাপ সমান প্লবতা বল হবে। তো একটি বস্তুকে যখন তরলে নিমজ্জিত করা হবে তখন ওই বস্তুটা আংশিক নিমজ্জিত অবস্থায় তখনই থাকবে যখন হচ্ছে অপশান সি প্লবতা বল এবং বস্তুর ওজন দুটি সমান হবে। সাত নম্বর প্রশ্ন, কোনো বস্তুর ভর দু কেজি হলে বস্তুটির ওজন কত হবে? Option nineteen point six newton, two newton, nineteen newton, nine point eight newton. তো আমরা জানি বস্তুর ওজন যেটা হয় সেটা হচ্ছে এম ইন্টু জি হয়। তো বস্তুর এখানে ভর দেওয়া আছে দুই আর অভিকর্ষ ত্বরণের মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো এটা সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে nineteen point six newton, option A. আট নম্বর প্রশ্ন, তরলের চাপ পি ঘাত এফ এবং ক্ষেত্রবল এ হলে কোন সম্পর্কটি ঠিক? Option P equal to F into A, option B P equal to F by A, option C F equal to P by A, option D P equal to A by F. তো সঠিক উত্তর option B P equal to F by A. ন নম্বর প্রশ্ন, তরলের চাপ ক্রিয়া করে অপশান শুধু নিচের দিকে, অপশান বি শুধু পাশের দিকে, অপশান সি শুধু উপরের দিকে, অপশান ডি সব দিকে সমানভাবে। তো সঠিক উত্তর অপশান ডি সব দিকে সমানভাবে ক্রিয়া করে হচ্ছে তরলের চাপ। দশ নম্বর প্রশ্ন, বস্তুর ওপর প্রযুক্ত বল দ্বিগুণ হলে বস্তুটির ত্বরণ হবে পূর্বের অপশান সমান, অর্ধেক, দ্বিগুণ, চারগুণ। তো বস্তুর যদি বলকে দ্বিগুণ করা হয় তাহলে বস্তুর ত্বরণে কী হবে? আগের তুলনায় দ্বিগুণই বাড়বে, কারণ আমরা জানি F equal to M into A. তো এফ যদি দুই হয়, দ্বিগুণ হয়, তাহলে ত্বরণে কী হবে? দ্বিগুণই হবে। এগারো নম্বর প্রশ্ন, বস্তুর যে বলের প্রভাবে ওপর থেকে নিচে পড়লে ত্বরণ হয় তা হলো অভিকর্ষ বল, তড়িৎ বল, চুম্বক বল, নিউক্লিয় বল। তো অপশান এ সঠিক উত্তর, অপশান এ অভিকর্ষ বল। বারো নম্বর প্রশ্ন, প্লবতা হলো কোনো বস্তুর ওপর তরলের দেওয়া অপশান নিম্নমুখী বল, অপশান বি ঊর্ধ্বমুখী বল, অপশান সি সমান্তরাল বল, অপশান ডি সবকটি। তো সঠিক উত্তর অপশান বি ঊর্ধ্বমুখী বল। তেরো নম্বর প্রশ্ন, তরলের ঘনত্ব বাড়লে প্লবতার মান অপশান কমে, বাড়ে, একই থাকে, প্রথমে কমে ও পরে বাড়ে। তো সঠিক উত্তর অপশান বি বাড়ে, ঘনত্ব বাড়লে প্লবতার মানও বাড়ে। চোদ্দ নম্বর প্রশ্ন, টরেসেলের পরীক্ষায় ব্যবহৃত নলের দৈর্ঘ্য কত ছিল? একশো মিটার, একশো ন্যানোমিটার, এক মিটার, এক সেন্টিমিটার। সঠিক উত্তর অপশান সি এক মিটার। পনেরো নম্বর প্রশ্ন, যখন কোনো বস্তুকে কোনো তরলে ডোবানো হয় তখন ওই তরল বস্তুর উপর একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে তাকে বলে অপশান বল, চাপ, ঘর্ষণ, প্লবতা। তো সঠিক উত্তর অপশান ডি প্লবতা। ষোলো নম্বর প্রশ্ন, টেবিলের ওপর রাখা একটা স্থির বস্তুকে নাইন পয়েন্ট এইট নিউটন বল দ্বারা টানা হলে যদি বস্তুটি স্থির অবস্থায় থাকে তবে ঘর্ষণ বলের মান কত হবে?
Option nine point eight newton, option B two into nine point eight newton, option C four point nine newton, option D zero newton. যেহেতু বস্তুটি স্থির আছে তাই ঘর্ষণ বলের মান যেটি বস্তুর ওজন আছে সেটিই হবে, অর্থাৎ নাইন পয়েন্ট এইট নিউটনই হবে, অর্থাৎ সঠিক উত্তর option A nine point eight newton. সতেরো নম্বর প্রশ্ন, এসআইতে বলের একক? Option dyne, pound, newton, coulomb. সঠিক উত্তর অপশান সি নিউটন। আঠারো নম্বর প্রশ্ন, বস্তুর ভর, বল এবং বস্তুতে উৎপন্ন ত্বরণের মধ্যে সম্পর্ক কী? Option F equal to M into A, F equal to M by A, F equal to A by M, M equal to F into A. তো সঠিক উত্তর option A, F equal to M into A, অর্থাৎ বস্তুর বল সমান হচ্ছে বস্তুর বস্তুর ভর এবং বস্তুতে উৎপন্ন ত্বরণ। উনিশ নম্বর প্রশ্ন, কোন বলের প্রয়োজন আমাদের হাঁটার জন্যে? অপশান মহাকর্ষ বল, চুম্বক বল, ঘর্ষণ বল, তড়িৎ আকর্ষণ বল। সঠিক উত্তর ঘর্ষণ বল, অর্থাৎ ঘর্ষণ বল যদি না থাকতো তাহলে আমরা হাঁটতে পারতাম না। কুড়ি নম্বর প্রশ্ন, কোনো তরলে ডোবানো কোনো বস্তুর ওপর ওই তরলটি কত ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করবে তা নির্ভর করে? অপশান তরলের আয়তন, অপশান বি তরলের ঘনত্ব, অপশান সি তরলের আয়তন ও ঘনত্ব, অপশান ডি তরলের চাপের ওপর। তো সঠিক উত্তর অপশান সি তরলের আয়তন ও ঘনত্বের ওপর। যে কোনো ক্লাসের নোটস, সাজেশন, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্নপত্র উত্তরসহ এছাড়া বিষয়ভিত্তিক প্রতিটি বিষয়ের মক টেস্ট পেতে হলে আমাদের Website Info Educations dot কমে ভিজিট করো। এছাড়া আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন WhatsApp, Facebook, Telegram, Instagram join হতে চাইলে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। নেক্সট, সত্য অথবা মিথ্যা লেখো। প্রথম প্রশ্ন, টরিসেলির পরীক্ষা পারস্তম্ভের উচ্চতা ছিল এইটি সিক্স সেন্টিমিটার। তো এটি হচ্ছে মিথ্যা। সঠিক যেটা হবে সেটা হচ্ছে সেভেন্টি সিক্স সেন্টিমিটার ছিল। দু নম্বর প্রশ্ন, এক লিটার সমান হচ্ছে হাজার সিসি বা ঘন সেন্টিমিটার। তো এটি হচ্ছে সত্য হবে। নেক্সট প্রশ্ন, একটি তিন কেজি ভরের বস্তুকে পৃথিবী twenty eight point four newton বল দ্বারা নিজের দিকে টানে। তো সঠিক উত্তর হবে মিথ্যা, কারণ সঠিক উত্তর যেটা হবে সেটি হচ্ছে twenty nine point twenty nine point four newton বল দ্বারা পৃথিবীর নিজের দিকে টানে। পরের প্রশ্ন, সিজিএস পদ্ধতিতে বলের একক হলো ডাইন। তো এটি হচ্ছে সত্য। নেক্সট, একটি বা দুটি বাক্যে উত্তর দাও। টরিসেলির পরীক্ষা থেকে কি জানা যায়? উত্তর, টরিসেলির পরীক্ষা থেকে জানা যায় যে বায়ুমণ্ডল চাপ প্রয়োগ করে এবং এই চাপ পরিমাপ করা যায়। দু নম্বর প্রশ্ন, আর্কিমিডিসের নীতি কোন পরিস্থিতিতে প্রযোজ্য হয় না?
তো উত্তর, আর্কিমিডিসের নীতি বস্তুর ভারশূন্য অবস্থায় ওজন সম্পর্কিত হওয়ায় এই নীতি প্রযোজ্য হয় না। পরের প্রশ্ন, তরলের চাপের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, তরলের চাপের বৈশিষ্ট্যগুলি হলো, এক নম্বর, তরল তার চারিধারের দেওয়ালের ওপর লম্বভাবে চাপ প্রয়োগ করে। দু নম্বর, তরলের ঊর্ধ্বচাপ, নিম্নচাপ ও পার্শ্বচাপ থাকে। তিন নম্বর, নির্দিষ্ট গভীরতায় সবদিকে তরলের চাপ সমান হয়। চার নম্বর, তরলের মধ্যস্থ কোনো বিন্দুতে চাপ তরলের ঘনত্ব এবং গভীরতার উপর নির্ভর করে। পরের প্রশ্ন, বস্তুর ভাসন এবং নিমজ্জনের শর্তগুলি লেখো। বস্তুর ভাসন ও নিমজ্জনের শর্তগুলি নিচে দেওয়া হলো। এক নম্বর, বস্তুর ওজন যদি প্লবতার মানের চেয়ে বেশি হয় তবে বস্তুটি ডুবে যাবে। দু নম্বর, বস্তুর ওজন যদি প্লবতার মানের সমান হয় তবে বস্তু তরলের মধ্যে নিমজ্জিত থেকে যে কোনো স্থানে স্থির হয়ে ভেসে থাকবে। তিন নম্বর, যদি বস্তুর ওজন বস্তু দ্বারা অপসারিত সমায়তন তরলের ওজন অপেক্ষা কম হয় তবে বস্তু তরলে আংশিক নিমজ্জিত অবস্থায়। পরের প্রশ্ন, কোনো তরলে ডোবানো বস্তুর উপর ক্রিয়াশীল প্লবতা বল কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? উত্তর, কোনো তরলে ডোবানো বস্তুর উপর ক্রিয়াশীল প্লবতা বল সাধারণত দুটি বিষয়ের উপর নির্ভর করে। এক নম্বর, বস্তুর আয়তন বেশি হলে অপসারিত তরলের আয়তন বেশি হয়, ফলে অপসারিত তরলের ওজনও বেশি হবে এবং প্লবতার মানও বেশি হবে। দু নম্বর, তরলের ঘনত্ব বেশি হলে প্লবতার মান বেশি হয়। নেক্সট কোয়েশ্চেন, স্থির ঘর্ষণ বলের দুটি বৈশিষ্ট্য লেখো। এক নম্বর বৈশিষ্ট্য, ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে সমান্তরালে ক্রিয়া করে। দু নম্বর, বস্তুর উপর ক্রিয়াশীল বলের মান যত বেশি হয় ঘর্ষণ বলের মানও তত বেশি হয়। পরের প্রশ্ন, কোনো বস্তু তরলে ভাসে কেন? কোনো বস্তু তরলে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে তার উপর দুটি বল কাজ করে, একটি বস্তুর ওজন যা নিচের দিকে ক্রিয়া করে আর অপরটি ঊর্ধ্বমুখী বল অর্থাৎ প্লবতা বল। তাই যখন কোনো বস্তুর ওজন তরলের ঊর্ধ্বমুখী বলের চেয়ে কম হয় তখন বস্তুটি তরলে ভাসে। নেক্সট প্রশ্ন, আর্কিমিডিসের নীতিটি লেখো। কোনো বস্তুকে কোনো তরলে আংশিক বা সম্পূর্ণ নিমজ্জিত করলে ওই বস্তু কিছুটা তরলকে অপসারিত করে। অপসারিত তরলের ওজনের মান বস্তুর ওপরে তরলের দেওয়া ঊর্ধ্বমুখী বলের মানের সমান। পরের প্রশ্ন, প্লবতা বলতে কি বোঝো? যখন কোনো বস্তুকে কোনো তরলে ডোবানো হয় তখন ওই তরল বস্তুটির উপর একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, যে বলটিকে প্লবতা বল বলা হয়। পরের প্রশ্ন, তরলের চাপ কাকে বলে? দুই মিটার স্কোয়ার অঞ্চল জুড়ে বারো নিউটন বল কাজ করছে, চাপের মান কত হবে? তো প্রথম, প্রতি একক ক্ষেত্রফলে তরল লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে তরলের চাপ বলে। নেক্সট, তরলের চাপ সমান আমরা জানি বল বাই ক্ষেত্রফল হয়। তো বল দেওয়া আছে বারো নিউটন আর ক্ষেত্রফল যেটা দেওয়া আছে সেটা হচ্ছে দুই মিটার স্কোয়ার অর্থাৎ বারো বাই দুই। তো নেক্সট বারো বাই দুইকে ভাগ করলে আসে কত? ছয়। তো এটি হচ্ছে চাপের মান। পরের প্রশ্ন, বল পরিমাপের ক্ষেত্রে কোন কোন রাশির প্রয়োজন? বল পরিমাপের ক্ষেত্রে বস্তুর ভর এবং বস্তুর ত্বরণের প্রয়োজন, কারণ আমরা জানি যে ফর্মুলাটা বস্তুর ওপর প্রযুক্ত বল সমান বস্তুর ভর গুণিত বস্তুর ত্বরণ, তাই বস্তুর ভর এবং বস্তুর ত্বরণের দুটিই প্রয়োজন হয়। নেক্সট প্রশ্ন, ঘর্ষণ বল কোথায় উৎপন্ন হয়? ঘর্ষণ বল দুটি তলের সংস্পর্শে উৎপন্ন হয়। নেক্সট, ঘর্ষণের দুটি সুবিধা ও দুটি অসুবিধা লেখো। ঘর্ষণের দুটি সুবিধা হলো, ঘর্ষণের জন্য আমরা কোনো বস্তু হাতে ধরে রাখতে পারি। দু নম্বর, ঘর্ষণ থাকার কারণে আমরা হাঁটাচলা করতে পারি এবং রাস্তাতে গাড়ি চালাতে পারি। দু নম্বর অসুবিধা, তো ঘর্ষণের কারণে যন্ত্রাংশের অনেক ক্ষয়ক্ষতি হয়। আর দু নম্বর, ঘর্ষণের জন্য বাড়তি বলের প্রয়োজন হয়, যা শক্তির অপচয় ঘটায়। এই ছিল তোমাদের বল ও চাপের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নোত্তর। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি অবশ্যই একটি লাইক দিও, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। ধন্যবাদ।